ভালো মানুষের সাথে সবসময় খারাপ কেন হয়? কেনই বা ভালো মানুষদের এত কষ্ট পেতে হয়? অপরদিকে অসৎ ব্যক্তি বা খারাপ মানুষগুলো সবসময় সুখে থাকে কেন? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কী বললেন সেই বিষয়ে বিস্তারিত জানব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওর মূল পর্বে যাবার আগে আপনারা যারা এখনও আমাদের IND MONALISHA VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনারা হয়তো দেখে থাকবেন বা অনুভব করে থাকবেন আপনার চারপাশে ধর্মে কর্মে বিশ্বাসী আর পূজাপাঠে এলীন থাকা ব্যক্তিদের জীবন সর্বদাই দুঃখের হয়। অপরদিকে দুষ্টু অসৎ ব্যক্তিদের জীবন সবসময়ই সুখের হয়ে থাকে। আর এই দেখে কখনো না কখনো আমাদের মনে একটাই প্রশ্ন জেগে ওঠে যে ভালো মানুষদের সাথে সবসময় খারাপ কেন হয়? আর বর্তমানে এই প্রশ্নের উত্তর অধিকাংশ মানুষই জানেন না। তার একটাই কারণ হলো তারা ধর্মগ্রন্থ ভালোভাবে অধ্যয়ন করেননি। ধর্মগ্রন্থগুলোর মধ্যে শ্রীমদ্ bhagavadgita হলো এক এমন ধর্মগ্রন্থ যার মধ্যে মানুষের মনে জেগে ওঠা সমস্ত প্রশ্নের উত্তরই রয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতার বর্ণিত কথা অনুযায়ী জানা যায় যে অর্জুনের মনে যখনই কোনো দ্বিধা দেখা দিত তখনই তিনি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যেতেন। একবার অর্জুন শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন যে তিনি একটি বিষয় নিয়ে চিন্তিত আছেন এবং তিনি শ্রীকৃষ্ণের কাছে এর উত্তরও জানতে চান। শ্রীকৃষ্ণ জিজ্ঞেস করলেন, কি প্রশ্ন? অর্জুন বললেন, আমি জানতে চাই ভালো মানুষের সঙ্গে খারাপ কেন হয়, যেখানে খারাপ মানুষেরাই সুখী হয়। অর্জুনের মুখ থেকে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, মানুষ যেমন ভাবে এবং অনুভব করে তেমন কিছুই ঘটে না, বরং অজ্ঞতার কারণে সে সত্যটা বোঝে না। অর্জুন বিষয়টি বুঝতে পারলেন না। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, পার্থ, আমি তোমাকে একটি গল্প বলবো, তা শুনলে তুমিও বুঝবে যে প্রত্যেক জীব তার কর্ম অনুযায়ী ফল পায়। প্রকৃতি প্রত্যেককেই তার নিজের পথ বেছে নেবার সুযোগ দেয়। এখন এটি মানুষের ইচ্ছের উপর নির্ভর করে যে সে ধর্মের পথ বাঁচবে না অধর্মের পথ বাঁচবে। এই বলে শ্রীকৃষ্ণ গল্প বলতে শুরু করলেন। একটা শহরে দুইজন লোক বাস করত। তাদের মধ্যে একজন হলেন ব্যবসায়ী, যার জীবনে ধর্ম খুবই গুরুত্বপূর্ণ ছিল। সে পূজায় বিশ্বাসীও ছিল।
তিনি প্রত্যেক দিন মন্দিরে যেতেন এবং দান ধ্যান করতেন। এছাড়াও প্রত্যেক দিন তিনি ভগবানের পূজা করতেন। অপরদিকে অন্য লোকটি ছিল সম্পূর্ণ বিপরীত। তিনিও প্রত্যেক দিন মন্দিরে যেতেন, তবে পূজা করতে নয়, মন্দিরের বাইরে থাকা জুতো চপ্পল চুরি করতে। দান ও ধ্যানের সঙ্গে তার কোনো পরামর্শ ছিল না। সময় ক্রমশ অতিবাহিত হতে থাকে। একদিন প্রবল বৃষ্টি হয়। এই কারণে ওই মন্দিরে পুরোহিত ছাড়া আর কেউ ছিল না। দ্বিতীয় ব্যক্তিটি সেই কথাটি জানতে পেরে সে ভাবল, এটাই সঠিক সুযোগ ওই মন্দিরের সমস্ত ধন চুরি করার। যেই ভাবা সেই কাজ। মন্দিরে পুরোহিতের চোখ এড়িয়ে সেই দ্বিতীয় ব্যক্তিটি মন্দিরের সমস্ত ধন চুরি করে নেয় আর সেখান থেকে পালিয়ে যায়। ওই সময়েই ধর্মে বিশ্বাসী সেই প্রথম ব্যক্তিটি মন্দিরে পৌঁছায় পুজোর উদ্দেশ্যে। দুর্ভাগ্যবশত মন্দিরের পুরোহিত তাকে চোর ভেবে চিৎকার করতে থাকে। সেই মুহূর্তেই মন্দিরের চারপাশ থেকে লোকজন ছুটে এসে সেই ব্যক্তিটিকে ব্যাপকভাবে মারধর শুরু করে। কোনোভাবে নিজেকে বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন ওই ব্যক্তিটি। তারপরও দুর্ভাগ্য তাকে ছাড়েনি। সেই মুহূর্তেই মন্দিরের বাইরে আসা একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে ওই ব্যক্তিটির। তারপর ওই ব্যক্তিটি কোনো রকমে লাঠির সাহায্যে খোঁড়াতে খোঁড়াতে বাড়ি যেতে থাকেন। রাস্তায় বাড়ি যাওয়ার পথে তার দেখা হয় সেই চুরি করা দ্বিতীয় ব্যক্তিটির সাথে। তখন সেই দ্বিতীয় ব্যক্তিটি তাকে বলেন, আজ আমার ভাগ্য উজ্জ্বল হয়েছে, আমি একেবারে কত টাকা পেলাম। এসব দেখে আহত ব্যক্তিটির খুব খারাপ লাগলো এবং সে বাড়ি গিয়ে নিজের বাড়ি থেকে ভগবানের সব ছবি সরিয়ে ফেললেন। কয়েক বছর পর দুজনেই মারা গেলেন। মৃত্যুর পর দুজনেই যমরাজের কাছে পৌঁছালেন এবং সেই উত্তম পুরুষটি অপর ব্যক্তিকে দেখে ভীষণ রেগে গেলেন। তিনি ক্রুদ্ধ হয়ে যমরাজকে জিজ্ঞাসা করলেন, আমি সর্বদাই ভালো কাজ করতাম, দান ধ্যানে বিশ্বাস করতাম এবং এর বিনিময়ে আমাকে সারা জীবন অপমান এবং যন্ত্রণা পেতে হয়েছে এবং ওই ব্যক্তি সর্বদা খারাপ কাজ করত, তবু সে একটি নোট ভর্তি বান্ডিল পেয়েছে, এমন কেন বৈষম্য? এতে যমরাজ বলেন, পুত্র, তুমি ভুল বুঝেছ। যেদিন তোমার গাড়ির সাথে ধাক্কা লেগেছিল সেদিনই ছিল তোমার জীবনের শেষ দিন, কিন্তু তোমার ভালো কাজের কারণে তোমার মৃত্যু সামান্য আঘাতে পরিণত হলো।
আর দ্বিতীয় ব্যক্তির কথা বলছো, ওই দ্বিতীয় ব্যক্তির ভাগ্যে রাজযোগ ছিল, কিন্তু তার অপকর্মের জন্য সে কেবল একটি ছোট্ট টাকার বান্ডিল পেল। এই গল্পটি বলার পর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এখন কি তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়েছ? ঈশ্বর তোমার কাজকে উপেক্ষা করছেন এমন মনে করা মোটেও সত্য নয়। মানুষ বুঝতে পারে না ঈশ্বর কখন কীরূপে আমাদের কাছে ধরা দিচ্ছেন, কিন্তু তুমি যদি ভালো কাজ করতে থাকো তাহলে ঈশ্বরের আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে থাকবে। তাই আমাদের ভালো কাজগুলো পরিবর্তন করা উচিত নয়, কারণ আমরা এর ফল এই জীবনেই পাই। সেই জন্য একজন মানুষের কর্তব্য সর্বদাই ভালো কাজ করা উচিত। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কারো করা কর্মই নষ্ট হয় না, সেটা ভালো হোক বা খারাপ হোক। তো আজকের পর্বের ভিডিও এতটাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গল্পটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।